প্রিয়া ফ্ল্যাটটা ছেড়ে দিল। অবশেষে ফ্ল্যাটটা ছেড়ে দেওয়ার ডিসিশন একদম পাকাপোক্ত হয়ে গেল। 5 তারিখ পর্যন্ত বললো, যেহেতু ওদের ফ্ল্যাটটা ওই রকম ডেট করেই নেওয়া, তো 5 তারিখ পর্যন্ত যেহেতু ফ্ল্যাটটাতে ওরা থাকতে পারবে, মানে রাখতে পারবে, তারপরে গিয়ে ওদের ফ্ল্যাটের ভাড়াটা মিটিয়ে একদম ছেড়ে দিতে হবে। তাই একটু একটু করে জিনিসপত্রগুলো আনছে, কারণ একবারে নিয়ে আসলে অনেকটা প্রেশার পড়ে যাবে। ওইটুকু বাচ্চা যাকে মানে ওর সবসময় রাখতে হচ্ছে কাছে, যার সঙ্গে সবসময় থাকতে হচ্ছে, তার টেক কেয়ার করা, তো সেই জন্য একটু একটু করে জিনিস আনছে, তাহলে অল্প অল্প করে গোছাতেও সুবিধা হবে। তো এই একটু একটু করে জিনিস যে আনছে সেগুলো গোছাতে গিয়ে দেখতে পাচ্ছি ওর খেতে খেতে রান্না কমপ্লিট করে খেতে খেতে 5টা 5:30 6টা হয়ে যাচ্ছে। ও তো নিজেও অসুস্থ, ও তো কদিন আগেই ওর সিজার হয়েছে, বেবি হয়েছে, তারপরে বেবিরা যখন ব্রেস্ট ফিডিং করে তখন মায়ের কিন্তু প্রচণ্ড একটা মানে ভালো ভালো মানে একটু রেস্টে থাকা, খুব বেশি পরিমাণে প্রোটিন টাইপের, প্রোটিন ভিটামিন ক্যালসিয়াম টাইপের খাবারগুলো মাকে খেতে হয়, কারণ বাচ্চা ব্রেস্ট ফিডিং করলে মায়ের শরীরের প্রোটিনটা বাচ্চা টেনে নেয়, তো সেই জন্য মাকেও তো শরীরে কিছু দিতে হবে। তো যার কারণে এই সময়টাতে 6 মাস যে রেস্টে থাকতে বলে, তার কারণই হলো এটা যে তার যে টিচগুলো আছে সেগুলো যখন টেনে যাবে, শুকিয়ে যাবে, ঠিক তেমনি সে খাদ্য মানে খাবার ঠিকঠাকভাবে খাবে, খেয়ে তার শরীরে, কারণ বাচ্চা ওই 6 মাস তো মিনিমাম 6 মাস বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে ডক্টররা বলে, ব্রেস্ট ফিডিং করবে, তো তার খাদ্যাভ্যাসটা যেন ঠিকঠাকভাবে হয়, তার রেস্ট, তার ঘুম সবটা, কারণ তার পরিমাণে তার শরীরে তখন প্রচুর পরিমাণে এগুলো ঘাটতি পড়ে, এগুলো প্রচুর পরিমাণে ঘাটতি পড়ে, কারণ তার শরীরের তৈরি জিনিসটা সেটাই আরেকটা মানে শরীরের মধ্যে যাচ্ছে আর কি। আমাদের যারা আমরা মা হয়েছি, আমাদের সন্তানরা তো কোনটা খাচ্ছে, মানে যে ইয়েটা পাচ্ছে, তারা যে মিল্কটা খাচ্ছে সেই মিল্কটা তো আমাদের শরীর থেকেই তৈরি হচ্ছে না, তো সেই পরিমাণে খাদ্যটা প্রোটিনটা আমাদের শরীরে না পড়লে সেই প্রথমত বাচ্চাটাও সেই তার পুষ্টিগুণ অনুযায়ী তার পেট তার পরিমাণ যতটা দরকার সেই অনুযায়ী দুধটা পাবে না, পান করতে পারবে না, আর আমরাও সেটা তৈরি করতে পারবো না, আমাদের শরীর সেটা তৈরি করতে অক্ষম থাকবে না, আমাদের শরীর দুর্বল হয়ে পড়বে, আর আমরা দুর্বল হয়ে পড়া মানে আমার বাচ্চাটাকে অভুক্ত থাকতে হবে, তাই না? তো সেই জায়গায় দেখলাম যেহেতু জিনিসপত্রগুলো আসছে, ওকে একা সবটা সামলাতে হচ্ছে, শ্বশুরমশাই তো প্রচণ্ডই অসুস্থ, দেখে বোঝাই যাচ্ছে, আর তার কোনো মুভমেন্ট নেই, সে কোনো রকম কথাও বলছে না, লাস্ট টাইম সে কোনো কথাও বলছে না দেখলাম। আমি প্রিয়ার কালকের ভিডিওটা দেখে সেই ভিডিওটা করছি, আজকের ভিডিও এখনও দেখিনি, তো সেটা দেখেই বলছি যে কোনো মুভমেন্ট করছে না, তার শ্বশুর কোনো অ্যাক্টিভিটিস নেই, তো সেখানে তার সবটাই করতে হচ্ছে, তাই না? হ্যাঁ অবশ্যই ওর হাজব্যান্ড করছে। আর এর আগের দিন আমি ওর হাজব্যান্ডের নামটা বিশ্বজিৎ বলেছিলাম, সরি তোমরা অনেকেই কমেন্ট করেছো ওটা অভিজিৎ হবে, হ্যাঁ একদম ঠিকই বলেছো অভিজিৎ হবে, আমারই ভুল হয়েছে। তো দেখলাম অভিজিৎ দাও করে, বাবাকে মাঝে মাঝে খাওয়ায়, ওয়াশরুমে নিয়ে যাওয়া, চান টান করা করতে হবে, কিছু করার নেই, প্রিয়ার পক্ষে তো একা সম্ভব নয়। তবে অভিজিৎ দা যতটুকু করে তার অনেক গুণ বেশি প্রিয়া করে, প্রিয়াকে করতে হয়, কারণ ওই যে বাড়ির বউ, তাকে তো সব দিক ব্যালেন্স করতেই হয়, তাই না? তো ও ম্যাক্সিমামটাই করে। আর যখন অভিজিৎ দা থাকে না, জিমে যায়, তারপরে ও আয়ুষকে নিয়ে স্কুলে যায়, তো ওই টাইমটা তো সবটাই প্রিয়াকেই হ্যান্ডেল করতে হয়। আর ওর খাওয়া দাওয়া একদম অনিয়মিত হচ্ছে, যেহেতু এই চারিদিক ব্যালেন্স করেও পারছে না, ঠিকমতো ভিডিওসও করতে পারছে না, তার সঙ্গে ওর ওই যে মিটিং ছিল বললো, মানে এই সমস্ত দিকগুলোকেই তো ওর একা ব্যালেন্স করতে হয়, যেহেতু ওর নিজে ওনার, এগুলোর ওনার ও, তাই এগুলো অন্যের দ্বারা হবে না, এগুলোকে তো ওকে করতেই হবে, কারণ ইনকাম না থাকলে কোনো কিছু সম্ভব না। তারপরে বারবার ওর ভিডিও থেকে একটা কথাই ও বারবার বলছিল যে এটা দরকার ওটা দরকার সবই বুঝি, কিন্তু টাকাটাও তো প্রয়োজন, কী করে করবো। ওর শ্বশুরের যে ফিজিওথেরাপি হচ্ছে পার ডে 500 টাকা করে, তারপরে তার ট্রিটমেন্ট, তার মেডিসিন, তার নানান আরও অনেক কিছু থাকে, সেই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটা হিউজ অ্যামাউন্ট। বাচ্চাটার পেছনে একটা, তার মাঝে মাঝে মেডিকেল চেক আপের দরকার হয়, তার কি সমস্যা হলো না হলো, তার যে আয়ুষ আছে তার পড়াশুনো, তার টিচার, তার সমস্তটা খাওয়া দাওয়া, তারপরে তার তো মেডিসিন চলে, সে তো খুব একটা সুস্থ নয়, তাকে ট্রিটমেন্টের ওপরে এখনও থাকতে হচ্ছে। তো এই সবটা মিলিয়ে একটা হিউজ অ্যামাউন্টের দরকার, তো সেটার জন্য কাজ করতেই হবে, শরীর চলুক বা না চলুক, পারুক বা না পারুক, কাজটা আগে করতেই হবে। আর কাজের সঙ্গে সঙ্গে রান্নাও করতে হবে, রান্না না করলে রান্না করার কেউ নেই, সংসারে এতগুলো মানুষ তো না খেয়ে থাকতে পারবে না, তাদেরকেও খেতে দিতে হবে, শ্বশুরকেও টেক কেয়ার করতে হবে, তা না হলে আর করার মতো এই মুহূর্তে প্রিয়া ছাড়া কেউ নেই। ওর হাজব্যান্ড যতটুকু সময় থাকছে ততটুকু সময় করছে, বাকি তো আর কেউ নেই করার মতো। তাহলে ওভারঅল সব মিলিয়ে একটা এক্সট্রিম লেভেলের প্রেশার ওর ওপরে এসে পড়ছে, এক্সট্রিম থেকেও এক্সট্রিম, টু এক্সট্রিম লেভেলের প্রেশার ওর ওপরে এসে পড়ছে। তো যাই হোক, ও বাড়ির বউ বলে ও ব্যালেন্স করছে, হাজব্যান্ডকে ভালোবাসে, পরিবারকে ভালোবাসে। আর একটা কথা প্রচণ্ড ভালো লাগলো প্রিয়ার, যে শ্বশুরকে যতবার দেখি চোখ থেকে জল চলে আসে, কারণ এই মানুষটা যে কিনা আমরা কেউ না খেলে খেত না, বিশেষ করে তার নাতিরা না খেলে খেত না, কি সুন্দর করে ডাকতো, আমার ছোটো ছেলেটাকেও কোলে নিত, দেখতো। ফ্ল্যাটে যখন গেছে তখন তো উনি সুস্থ ছিলেন, উনি ভালো ছিলেন, হাঁটা চলা উনি সব করতে পারতেন প্রথম প্রথম, তারপর তো উনি অসুস্থ হয়ে পড়লেন। সত্যি খুব খারাপ লাগছে, আমাদেরও দেখে খারাপ লাগছে, কীভাবে সুজিটা খাওয়াচ্ছিল প্রিয়া, উনি খাচ্ছে না, মুখ থেকে এমনি মানে কোনো রকম মানে কিছুতেই উনি সাড়া দিচ্ছেন না, জাস্ট চোখটা খুলে আছে, বাবা খাও বাবা খাও, ও আয়ুষও ডাকলো দাদু দাদু করে, কোনো রকম সাড়া নেই। খুবই খারাপ লাগছে, খুব প্যাথেটিক, খুব খারাপ লাগছে। ঈশ্বরের কাছে প্রে করি যে উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, এটাই প্রে করবো। কারণ ওই যে বললাম, বাবা মা হচ্ছে বট গাছ, তারা আছে মানে যে কত বড় নিশ্চিন্ত আমরা সন্তানেরা, যার নেই একমাত্র সে বোঝে যে কি নেই, পুরো পৃথিবীতে একদিকে আর বাবা মা একদিকে, তাই না? তো আজকে অভিজিৎ দা তার বাবার জন্য যেটা করছে সেটা অকল্পনীয়। এটাকে কোনো কিছুর সাথে রিলেট করে রেফারেন্স তুলে এটার সাথে তুলনা হয় না, এটার কোনো তুলনা হয় না। উপযুক্ত সন্তানের কাজটাই অভিজিৎ দা করছে। তবে অভিজিৎ দা যা করছে তার 100 গুণ বেশি প্রিয়া করছে তার শ্বশুরের জন্য। এই কাজটা বোধহয় আমার মনে হয় কয়েক লাখের মধ্যে একজন বউ করে, কয়েক লাখের মধ্যে। কারণ দেখো, তোমরা অনেকেই বলবে আমরাও তো আমার শ্বশুরকে দেখেছি, শাশুড়িকে দেখি, অসুস্থ ছিল, এই করেছি, করি আমরাও করি।
সবাই করি, কিন্তু ওর মতো করে তোমরা একবার ভেবে দেখো, একটা মেয়ে মা হয়েছে সদ্য কয়েক মাস, মানে বোধ হয় 2.5-3 মাস হবে ওর বেবিটা হয়েছে, তাও বোধহয় ঠিকঠাক করে হবে না, সিজার হয়েছে। তুমি আমি ওই জায়গায় থাকলে পারতাম এই হেডেক নিতে? চাইতাম এই হেডেকটা নিতে? কখনোই নয়, কখনোই নয়। ভেবে দেখবে সেই জায়গায় ও শুধু এই হেডেকটা নিয়েছে তা নয়, ওর যেখানে সবটা সেটিং করা ছিল, যেটা ওর হাতের মুঠোয় ছিল, যেখান থেকে ওর এত কষ্ট হতো না, মানে এই সমান কাজই করতে হতো কিন্তু এই কষ্টটাও হতো না, 50% কষ্ট ওর হতো না, কারণ ওটা একটা লিমিটেড জায়গার মধ্যে সবটা অ্যারেঞ্জেবল ছিল। সেখান থেকে ও শুধুমাত্র শ্বশুরের কারণে ওকে গ্রামে চলে আসতে হলো সব ছেড়ে, যেটা ওর স্বপ্ন, যেটা যে স্বপ্ন নিয়ে ও পাড়ি দিয়েছিল ওই শহরে। ও হ্যাঁ ক্রিয়েটার হিসাবে ছিল, কিন্তু ওখানে যাওয়ার পরে যতটা ডেভেলপ করেছে, যখন আর আজ থেকে নিশ্চয়ই আরও 6 মাস 1 বছর আগে অতটা ডেভেলপ ছিল না, যত দিন যাবে আরও সামনের দিন যাবে আরও ডেভেলপ করবে। তো সেই অবস্থায় ওখানে গিয়ে ওই জায়গাটাকে, ওই বাড়িটাকে একটু একটু করে নিজের হাতে সাজিয়ে গড়ে তুলেছিল যে আমি এখানে থাকবো। ওর একটা ফিউচার প্ল্যান ছিল যে একটা টাইম পর্যন্ত এখানে থাকবো, তার মধ্যে আমি যদি নিজে কিছু করতে পারি, কারণ মাঝখানে দেখছিলাম ও যখন প্রেগনেন্ট ছিল বাড়িও খুঁজছিল, বাড়িও দেখছিল, হয়তো এই মুহূর্তে ওর পক্ষে পসিবল হয়নি, ও হয়তো করবে এখন না 2 বছর পরে 4 বছর পরে ঠিকই করে ফেলতো। এরকম একটা প্ল্যান যে আমি ওদিকেই থাকবো আমার দুই ছেলের ভবিষ্যতের জন্য, এটাই ভেবেছি। সেই স্বপ্ন, মা সন্তানদের জন্য স্বপ্ন দেখেছে। আজকে শ্বশুর মশাইয়ের জন্য তাকে ভালো রাখবে, শ্বশুরমশাই ফ্ল্যাটে থাকলে তার খারাপ লাগে, ওই যে বললো আশেপাশের লোকজন আসে বিকেল হলে তারও ভালো লাগে। হ্যাঁ, যারা খোলা জায়গায় মানুষ, বিশেষ করে একটু এজেড পার্সন যারা এই ধরনের আমাদের এই বাবা কাকা জ্যাঠারা আছে, তারা আবদ্ধ জায়গায় থাকতে পারে না। আমিই থাকতে পারবো না, আমি এখানে থাকতে থাকতে অভ্যস্ত, আমার ফ্ল্যাটের লাইফ ভালো লাগে না, কিন্তু তারপরেও পরিস্থিতি আসলে অ্যাডজাস্ট করতেই হবে, আর কিছু করার নেই। তো সেখানে দাঁড়িয়ে ও বললো শ্বশুরমশাই এখানে থাকলে ওনার ভালো লাগবে, ভালো হয়েছে ওনাকে এখানে নিয়ে এসেছি, উনি এখানে ভালো থাকবে, এটা সব ঠিক আছে। শ্বশুরমশাই ভালো লাগবে, তার ভালো থাকার জন্য সত্যি গ্রামটা দরকার, সবই ঠিক আছে, কিন্তু ওর ভালো লাগাটা আজকের যে দিনটা চলে যাচ্ছে কালকে সেই দিনটা ফিরে আসবে, এটা ঠিক। হয়তো ও যদি আর 2 বছর পরে বা 5 বছর পরে শ্বশুরমশাই যদি ঠিক হয়ে যায় 6 মাস 1 বছরের মধ্যে, তখন হয়তো আবার যদি শহরে যেতে শুরু করে, মানে আমি আবার শহরে নতুন করে শুরু করবো, ওই এক কামরার যে ঘরটা নেবে সেই ঘরটায় গিয়ে উঠতে পারবে না, ওকে আবার নতুন করে এইভাবে সেট করতে হবে, আবার সেই সেটিং করা, আবার নতুন করে সেই পরিমাণে পয়সা, হিউজ পয়সা, তখন তো মনে হয় আরও বেশি পয়সা খরচা হবে, খরচা করে সবটা অ্যারেঞ্জ করা, সেটা এই সমস্ত কিছু ভেবে, আর যেহেতু গ্রামের বাড়িতে আবার এইভাবে সবটা সেট করে ফেলে দেবে, তখন হুট করে চলে যাওয়াটাও পসিবল হবে না, অনেক কিছু ভেবে চিনতে হয়তো আর এটা হয়েও উঠবে না, আবার হতেও পারে, বলা যায় না, সেটা সময়টা সময়। কারণ আজকের দিনটা আসবে সেটা যেমন প্রিয়া ভাবেনি, আমরাও ভাবিনি যে হঠাৎ করে শ্বশুরমশাই অসুস্থ হয়ে পড়বে, তাই কালকে কী হবে সেটা আমরা কেউ জানি না। তো এই যে স্যাক্রিফাইস, এই যে কম্প্রোমাইজটা করলো, এই সময়টা আর ফিরে আসবে না, হয়তো এর থেকে বেশি কিছু পাবে, আর ডেফিনেটলি পাবে, কারণ ওর মতো মেয়ে, ওর মতো বউ বললাম কয়েক লাখে একটা হবে, তা না হলে এতটা ত্যাগী মানসিকতা খুব কম মানুষের আছে সব দিক। হ্যাঁ, আমি নিজের জন্য ত্যাগ করতে পারি, আমি নিজের সবটুকু ছেড়ে দিতে পারি, কিন্তু আমরা মা হয়ে সন্তানের এক চুলও ছাড়বো না। ছাড়ি আমরা?
ছাড়ি, কোথাও গিয়ে সন্তানের জন্য মানে কারোর সঙ্গে এক ফোঁটা স্যাক্রিফাইসের জায়গা নেই। আমার জন্য আমি সবটা করে দেবো, আমার নিজের সব ছেড়ে দেবো, আমার সন্তানের জন্য করবো। তাই তো সেখানেও সেটাও ছেড়েছে, সেটাকেও ছেড়ে দিয়েছে। তাহলে এই যে বউটি আজকে যে এত কিছু করছে এই শ্বশুরের জন্য, সেই শ্বশুরের পরম আশীর্বাদ, ঈশ্বরের পরম আশীর্বাদ ওর ওপরে এমনভাবে আসবে না, আর এতটা ও মানে ভরে উঠবে ওর জীবন আগামী দিনগুলো, মানে এটা আমরা হয়তো অন ক্যামেরায় দেখব। সত্যি প্রিয়া আমি বলছি, আজকে তোমার এই ত্যাগ কালকে তোমার জীবনকে অন্যরকম একটা মাত্রা দেবে, অন্য লক্ষ্যে তোমাকে পৌঁছে দেবে, অনেক বড় হবে। কারণ এই ত্যাগ আমি হলে হয়তো করতে পারতাম না, সত্যিই বলছি পারতাম না। এই ফিজিক্যাল মানে কন্ডিশনের মধ্যে এই রকমভাবে বাইরে গিয়ে কাজ করা, টেনে টেনে কাজ করা, জল তুলে কাজ, মানে এইভাবে কাজ করা, মানে এইটা পসিবল হতো না এই কন্ডিশন অন্তত। হ্যাঁ, আমার ওর যদি এখন ছোটো ছেলেটা 1-2 বছরের হয়ে যেত তখন না হয় একরকম, তাও আমরা বলতাম যে আমার বাচ্চা ছোটো, আমি ম্যানেজ করতে পারছি না, বলি না, তাও বলি। কিন্তু ও দেখো কি সুন্দর, কত মানে সুন্দরভাবে জিনিসগুলো, ওর কষ্ট হচ্ছে, ওর খুবই কষ্ট হচ্ছে, কিন্তু ও সব ম্যানেজ করছে। তাহলে এর তো আশীর্বাদ আছে, ওর শ্বশুর ওকে প্রাণ ভরে আশীর্বাদ করছে। তিনি হয়তো কথা বলতে পারছেন না, তিনি তো সব বুঝতে পারছেন, তিনি বলতে পারছেন না, কি যে আশীর্বাদ করছে ওকে, সত্যিই তাই। খুব সুখী হবে প্রিয়া তার দুই ছেলেকে নিয়ে। কারণ প্রিয়াকে নিয়ে অনেক অনেক ভিডিও করেছে, ও নেগেটিভ ধরে অনেক ভিডিও করেছে, কারণ ও নেগেটিভ দিয়েছে তাই করেছে। কিন্তু আজকে যেটা ও দেখলাম, এই রূপটা আমি অতীতেও দেখিনি। আজকেও যেটা করলো সেটা সব কিছু ঊর্ধ্বে, সব কিছুকে ছাপিয়ে গেছে। আজকের প্রিয়া অনন্যা প্রিয়া, সেই প্রিয়াকে কারোর সঙ্গে গুলিয়ে ফেলা যাবে না। এই প্রিয়া আরেকটা হতে খুব কষ্ট আছে, খুবই কষ্ট আছে। হ্যাঁ, ওর ভাসুরও করছে, ওর যাও করছে, কিন্তু ও যে দায়িত্ব নিয়েছে ওর যাও কিন্তু সেই দায়িত্ব নেই। হ্যাঁ, আমি সব সামনেই বলবো, এটা তো কোনো ভুল নেই। ওর যাও সেই দায়িত্বটা নেই, সেও কিন্তু তার সন্তানের কথা ভেবে সেও কিন্তু চলে গেছে। সন্তানের দিকটা স্যাক্রিফাইস করা যাবে না, যেটা প্রিয়া করেছে এটা সবাই পারে, তুমি আমিও হয়তো পারবো না, যেটা প্রিয়া পেরেছে। তাই বললাম প্রিয়া অনন্যা, প্রিয়ার সঙ্গে তুলনা হবে না অন্তত এই ক্ষেত্রে, এই ক্ষেত্রে সত্যি তুলনা হবে না, এটা মানে অকল্পনীয় আমি বলবো। যাই হোক, এবার বলতে চাই, অনেকেই কমেন্টস করেছো প্রিয়ার শাশুড়ি মাকে নিয়ে, প্রিয়ার ভিডিওতেও দেখলাম কমেন্টস করেছো। সত্যি তাই, ওনাকে নিয়ে কথা বলতে আমার ইচ্ছাও করে না, বিন্দু মাত্র ইচ্ছাও নেই। তারপরে এজেড পার্সন, তাদেরকে নিয়ে আমি কখনোই কন্টেন্ট করি না, তবুও বলবো এরকম মানুষও আছে, আছে না, এরা নিজেদেরকে ভালোবাসে। কোথায় সন্তান কোথায় স্বামী, কিসের স্বামী কিসের সন্তান? যে তার নিজের স্বামীকে ভালোবাসতে পারে না, সে কি সন্তানকে ভালোবাসতে পারে? পারে। এ শুধু নিজেকে ভালোবাসে। তবে এরও হয়তো দিন আসবে, এরও দিন হয়তো আসবে, সেদিনে কতটা বুঝবে জানি না, কারণ যে প্রিয়া তার শ্বশুরের জন্য এত করছে, হয়তো সেদিন এই প্রিয়াই তার শাশুড়ির জন্য করবে। তবে বুঝতে তো একেও হবে, একেও বুঝতে হবে যে তার স্বামী আজকে কি পরিস্থিতি, কথা বলা বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, সেই অবস্থায় তিনি তার নিজের রিল্যাক্সের জন্য বাপের বাড়িতে আছে, তিনিও অসুস্থ। অসুস্থ অসুস্থ তো একটা মানুষ সারা জীবন থাকে না, আর তার অসুস্থতা নিশ্চয়ই তার হাজব্যান্ডের অসুস্থতার মতো নয়। কী করে পারছে এটা? কিছু করতে না পারে, কিছু না করুক, চোখের সামনে আমি আমার স্বামীকে দেখতে পাচ্ছি, অন্তত কিছু না পারি তাকে একটু খাইয়ে দিচ্ছি, তার কখন জলটা দরকার সেটুকু, তাহলে তো বউটার একটু একটু রিলিফ হয়। সেটুকুও যদি করতে না পারে, যদি নাতিটাকে মানে প্রিয়ার ছোটো ছেলেটাকে যদি সে রাখে, প্রিয়ার কাজকর্মগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়, অনেক ইজি হয়। একদিকে কাজ করছে, আরেকদিকে বাচ্চাটা কাঁদছে, দৌড়ে গিয়ে বাচ্চাটাকে ধরছে, রান্না বসিয়েছে আর গ্যাসটা অফ করে দিয়ে বাচ্চাটাকে ধরছে, সব কাজেও লেট হচ্ছে, ওর খাওয়া টাইম মতো হচ্ছে না, ওর ঘুম তো হচ্ছেই না, ওর চান হচ্ছে না। ও অসুস্থ হয়ে পড়লে ওকে কিন্তু দেখার জন্য কেউ আসবে না, হয়তো ওর মা ওর বাপের বাড়িতে দিয়ে আসবে, কেউ আসবে না। কিন্তু মেয়েটা সবটাকে স্যাক্রিফাইস করে নিজের কথা এক ফোঁটাও না ভেবে শুধুমাত্র শ্বশুরবাড়ির লোকের কথা ভাবছে, শুধুমাত্র তাদের সম্মানের কথা ভাবছে, স্বামীর সম্মানের কথা ভাবছে, শ্বশুরের প্রতি তার যে ভালোবাসা, দায়িত্ব, কর্তব্য সেটাই করে যাচ্ছে। স্যালুট, স্যালুট জানালে ছোটো করা হবে, স্যালুট জানিয়ে ছোটো করতে চাই না। মানে প্রিয়া তো আমার থেকে বয়সে অনেক ছোটো, তবে ওর কাছ থেকে যে শিক্ষাটা আজকে পেলাম, শুধু আমি নই, অল ওভার আমরা যারা পুত্রবধূরা আছি, যে কি হতে হয় পুত্রবধূ, নিঃস্বার্থ, এটাকে বলে নিঃস্বার্থ, কোনো কিছুর আশা না করে নিঃস্বার্থ ত্যাগ, এটাকেই বলে। সবাই আমরা পারি নাই নিঃস্বার্থ ত্যাগ করতে। বন্ধুরা, আমি ভুল বললাম না ঠিক বললাম জানিও। আমার যেটুকু মনে হলো ওভারঅল প্রিয়ার ভিডিও দেখে আমি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। প্রিয়ার কালকের ভিডিওটা দেখেছি এবং সেখানে দেখে ওকে প্রচণ্ড বিধ্বস্ত লাগছিল। ও যে অসুস্থ, মানে ফিজিক্যালি ও আর পেরে উঠছে না, এটা ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছে। ফ্ল্যাটে যখন প্রিয়া ছিল, যখন ও প্রেগনেন্ট, ওই অসুস্থতার মধ্যেও প্রিয়ার মুখটা এরকম লাগছিল না, মানে ওই মুখের যে মানে ওই গ্লেজটা সেটা আর নেই, কারণ ওর প্রচণ্ড পরিমাণে ওর শরীর যতটা নিতে পারে, আমরা তো আমাদের শরীর যতটা পারমিট করতে পারি ততটাই আমরা পারি কোনো কিছু করতে, কোনো কিছুর ওপরে ততটাই পরিশ্রম করতে। তারপরে যখন এক্সট্রিম করে ফেলি তখন দেখবি সেই ছাপটা আমাদের শরীরের মধ্যে, মুখের মধ্যে ফুটে ওঠে, আমরা অনেকটা দুর্বল হয়ে পড়ি, শরীর আর চলছে না, কারণ আমাদের এক্সট্রিম লোড নেওয়া তো চারটিখানি কথা না, এটা সম্ভব নয়। আজকে আমার ক্ষমতা আছে, আমি 20 কেজি ওয়েট তুলতে পারবো, সেখানে যদি আমার ওপরে একটা 1 কুইন্টাল ওয়েট তুলে দেওয়া হয় তাহলে তো আমি ভেঙে পড়বোই, আমি তো আর উঠে দাঁড়াতে পারবো না। তবু ওর মতো মেয়ে বলে শক্ত হয়ে এখনও সবটা ব্যালেন্স করে যাচ্ছে, তাই না? কিন্তু ওর মুখটা দেখে বোঝা যাচ্ছে প্রচণ্ড ফিজিক্যালি উইক ওর খুব কষ্ট হচ্ছে সব দিক থেকে, কিন্তু কিচ্ছু করার নেই, অপারগ। এই কষ্টটা ওকে আরও যে কতদিন সহ্য করতে হবে। ওই যে বললো একজনকে রাখবো ভেবেছিলাম তাহলে ওর একটু হেল্প হবে, কিন্তু সেও শেষে না করে দিল। সত্যিই তাই, হয়তো ভগবান এভাবে পরীক্ষা নিচ্ছে কতটা ও পারে সইতে। এরপরে ভগবান ওকে রিটার্নসে যা দেবে সেটা সবাইকে দেয় না, সেটা সবাইকে দেয় না। গোল্ডেন কোনো কিছু থাকলে তাদেরকেই হয়তো ভগবান দেয়, তার মধ্যে প্রিয়া একজন। শ্বশুর শাশুড়ির সেবা করা সত্যি মানে এর থেকে বড় কিছু হয় না। বাবা মা শ্বশুর শাশুড়ি, আমরা তো শ্বশুর শাশুড়িকে আমাদের বাবা মায়ের দরজাটাই দিই, আমরা তাদেরকে বাবা মা ডাকি। তাই বাবা মা শ্বশুর শাশুড়ি, বাবা মার ওপরে তো কিছু হয় না, হয় যতই বলে ভগবান এ সে, বাবা মাই সব। তাকে ভক্তি শ্রদ্ধা না করতে পারলে ভগবানও আমাকে ভালোবাসবে না, আমার সঙ্গে থাকবে না। বাবা মাকে যদি আমি মানতে পারি তবেই ভগবান আমাকে আমার সবটুকু দেবে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে ওর সমান রেসপন্সিবিলিটি পালন করছে। ওর স্বামীর বাবা মা ওর বাবা মা, এটা মনে করে ও সেটাই করছে। আর শাশুড়ির সম্পর্কে কিন্তু একটা কথাও বলছে না, যেখানে কমেন্ট সেকশানে ভিউয়ার্সরা এত কিছু বলছে, ও কিন্তু বলছে না। আদর্শ বৌমার কাজ করছে। কিন্তু খারাপ লাগছে, ও প্রচণ্ড পরিশ্রম হয়ে যাচ্ছে, ওর খুব কষ্ট হচ্ছে ওর। এটা দেখেই আমার খুব খারাপ লাগছে, বাচ্চাটা এত ছোটো, ও হঠাৎ করে যদি অসুস্থ হয়ে পড়ে খুব খারাপ একটা পরিস্থিতি আসবে। তারপরেও বলবো ভগবানকে ওকে অনেক শক্তি দিক, মানসিক জোর দিক, এবং তার সঙ্গে সঙ্গে ওর শারীরিক ক্ষমতা আরও অনেক বেশি দিক, ওকে সুস্থ রাখ। ও সুস্থ থাকলে অনেকগুলো মানুষ সুস্থ থাকবে, কারণ ওর ওপর নির্ভরশীল এতগুলো মানুষ। এটুকুই বলবো। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।